কাঁঠালের বিচির হালুয়ার রেসিপি। প্রথমে কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে তিন চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর প্রেশার কুকারে সিদ্ধ করে নিতে হবে। বিচি সেদ্ধ করার পর ফ্রাই প্যানে সামান্য ঘি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নাড়াচাড়া করার পর মিক্সড করার পরে ব্লেন্ড করা কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। পরিমাণ মতো চিনি দিতে হবে। কালারের জন্য সামান্য পরিমাণ একটু হলুদ দিতে হবে। এরপর বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করে বুঝতে হবে যখন আঠা আঠা হয়ে যাবে, রসটা কমে যাবে, তখনই নামিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য ঘি নিয়ে চতুর্পাশে ইয়ে করে ঠান্ডা হওয়ার পর সুন্দরভাবে কেটে কেটে নিতে হবে সুন্দরভাবে। রেসিপিটি সম্পূর্ণ কমপ্লিট। এখন আমরা বিকেলের নাস্তা হিসাবে এটা খেতে পারি। ধন্যবাদ।